ধর্মতলা স্ট্রিট হকার্স ইউনিয়নের উদ্যোগে ভগবান হনুমানজির পুজো পাঠ। ধর্মতলা স্ট্রিট হকার্স ইউনিয়নের উদ্যোগে 29 তারিখ হয়ে গেল হনুমানজির পুজো পার্বণ অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা ছিলেন ওই ইউনিয়নের সম্পাদক সঞ্জু রায়। সঞ্জু রায় বললেন, ভগবান হনুমান সকলের মঙ্গল করবেন। তারা সকলে সমবেত হয়ে সুন্দরকাণ্ড পাঠ করছেন। এতে মানুষের মঙ্গল হবে, সমাজের বিভেদ দূর হবে, মানুষের মনে শান্তি ফিরে আসবে। ওই অনুষ্ঠানে কলকাতার এমআইসি স্বপন সমাদ্দার সহ বহু বিশিষ্ট মানুষ উপস্থিত ছিলেন। স্বপন সমাদ্দার বললেন, সমাজের মধ্যে ধর্মে ধর্মে যারা বিভেদ সৃষ্টি করছে তাদের প্রতিহত করতে হনুমানজির কাছে আমাদের প্রার্থনা। এখানে হনুমানজির পুজো যেমন হবে, দুর্গা পুজো, কালী পুজো যেমন হবে, তেমনই হবে ঈদ, মহরম, বড়দিন। সমস্ত ধর্মের মানুষ নিজেদের মতো করে ঈশ্বরের আরাধনা করবে। এটাই বাংলার ঐতিহ্য।
যারা নোংরা করতে না চায়, যারা মানুষে মানুষে বিভেদ সৃষ্টি করতে যায়, ধর্মে ধর্মে বিভেদ সৃষ্টি করতে যায়, সেই অশুভ শক্তি যেন বিনাশ হয়, তাদেরও শুভ শক্তি হোক। আমরা যেন বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি, বাংলার ঐতিহ্যকে বজায় রেখে বিশ্ব বাংলার পথে এগিয়ে যেতে পারি। ঠিক আমরা যেমন হনুমানজির পুজো করব, রাম সীতার পুজো করব, ঠিক সেইভাবেই আমরা যখন মহরম বা ঈদ বা যীশুখ্রিস্টের জন্মদিন কিংবা গুরু নানকের জন্মদিন থেকে শুরু করে দুর্গা পুজো, কালী পুজো, সরস্বতী পুজো, মহাদেবের পুজো আমরা করতে পারি। তা আমরা মানুষ, শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ বলেছেন যত মত তত পথ। তা আমরা যখন মানুষ, মানব ধর্ম, মানবতাটাকেই সামনে রেখে আমরা যে প্রত্যেকটি মানুষ যে যা ধর্মের কাজ করবে তাদের স্বাধীন মতো কাজ করতে দিয়ে তাদের উৎসাহ আনন্দে আমরা সবাই যেন সামিল হতে পারি।
সঞ্জুদার এই উদ্যোগকে কি বলবে দাদা?
আমি প্রথমেই বলেছি সঞ্জুর এই উদ্যোগকে অনেক সাধুবাদ জানিয়েছি। সঞ্জু ভালো কাজ করেছে, সবাইকে নিয়ে আজকে এরকম একটা দিনে আজকে ঈশ্বর ভজনা করছেন। তো এইটা এর থেকে ভালো কাজ কী হতে পারে? আমরা সবাই ঈশ্বর বিশ্বাসী মানুষ, আমরা ভগবানের ছাড়া বাদে কিছু চলি না। সকাল থেকে আমরা বিভিন্ন সবার আগে কাজ করি, স্নান করে এসে ঠাকুরের নাম করা। তা সঞ্জু এমন একটা কাজ করে যেটা ভালো উদ্যোগ। দৈনন্দিন জীবনে অনেকে অনেক কাজ, হকার বলুন, চাকরি বলুন, ব্যবসা বলুন, তারা সব কাজ করে, তার মধ্যেও একটা সময় রাখতে হয় ঠাকুরের নাম করা, ঈশ্বরের নাম করা। তা সঞ্জু সবাইকে নিয়ে এটা করছে, এটা ভালো উদ্যোগ।
में जो पुरी मंदिर, ये दीघा में जो पुरी मंदिर का उद्घाटन हो रहा है भगवान जगन्नाथ जी का, वो पश्चिम बंगाल की ममता बनर्जी को, दीदी को मैं तहे दिल से धन्यवाद करता हूँ। और रही बात कि हम लोग जो यहाँ पे प्रोग्राम कर रहे हैं, हनुमान जी का सुंदरकांड करवा रहे हैं, सुंदरकांड पाठ करवा रहे हैं, जो हम लोग सारे हॉकर भाई लोग मिल करके एक साथ सुंदरकांड करवा रहे हैं। और आज बहुत अच्छा दिन है, एक अक्षय तृतीय भी दिन है और भगवान परशुराम जी का जन्मदिन भी है आज। इसलिए इसी खुशी का माहौल में हम लोग एक तो यहाँ पे प्रोग्राम रखा हनुमान जी का सुंदरकांड पाठ। पाठ तो हम लोग यहाँ पे पहली बार करा रहे हैं। हम लोगों का ये प्रोग्राम में पाइस है प्रसाद का तौर पे, प्रसाद का तौर पे पाइस है। और हमारे प्रोग्राम में अभी श्री स्वपन समद्दार MAYC जो अभी आए थे, थोड़ा देर पहले रहे, और थाना के अध्यक्ष, थाना अध्यक्ष भी थे, मैदान थाना का थाना अध्यक्ष, हेयर स्ट्रीट थाना, ये लोग भी आए थे। सब हम लोगों को सपोर्ट किए और बहुत अच्छा से, और उसके बाद हम लोग को ये प्रोग्राम हम लोग सफल कर पाए।
बहुत अच्छा प्रोग्राम हो रहा है हनुमान जी के नाम पे पूजा पाठ का करके देश के लिए बहुत बढ़िया लगा, अच्छा प्रोग्राम हुआ। हम लोग इसके लिए सराहना करते हैं कि अच्छा सक्सेस हो, सफलता हो, देश के भविष्य के लिए इस तरह का आयोजन धार्मिक रूप से प्रोग्राम जो हो रहा है बहुत बढ़िया सक्सेस हो, सफलता की कामना करते हैं।
बोलना ये चाह रहे हैं कि धर्मतल्ला बस स्टैंड हॉकर यूनियन के हमारे सेक्रेटरी संजू राय ये जो प्रोग्राम इतना खुशी खुर्रम के साथ किए और समाज को इनवाइट किए और सारा इंतजामात इतनी लगन और मेहनत से हमारे संजू राय जगन्नाथ उनके पिताजी स्वर्गीय उन्हीं के काम पर हमारे संजू राय ने इतना अच्छा प्रोग्राम, अब रहा बड़ा प्रोग्राम और ये खुशी का इतना बड़ा प्रोग्राम हुआ, संजू राय को मैं सोच नहीं सका कि इतना बड़ा प्रोग्राम इन्होंने कर लेंगे। मैं इनको मुबारकबाद देता हूँ।
খুব সুন্দর লাগছে। আমাদের মমতাময়ী মা, আমাদের মা মাটি মানুষের মা মমতা ব্যানার্জি, উনি ওখানে দীঘাতে বিরাট একটা কর্মকাণ্ড চলছে, ওখানে আমাদের জগন্নাথ দেবের প্রতিষ্ঠা চলছে, এখানে আবার আমাদের হনুমানজির যে আজকে মঙ্গলবার হনুমান চালিসা আমরা পাঠ করি বাংলায়, তো এখানে সুন্দরকাণ্ড পাঠ হচ্ছে। তো তার সঙ্গে মানুষের জনকল্যাণের জন্য আমরা কলকাতার বুকে দাঁড়িয়ে সেই প্রার্থনাই করছি, যাতে এই গরমে এই চারিদিকের যে আবহাওয়া, তাতে প্রত্যেকটা মানুষের জীবনে যেন আনন্দ এবং শান্তি বজায় থাকে।